স্ত্রীর দোয়াতে স্বামীর জীবন সফলতার সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে যায়। প্রিয় ভাই বন্ধুরা, এই বিষয়টি অনেক সময় আমরা ভ্রুক্ষেপ করি না যে স্ত্রী আবার আমার জন্য কি দোয়া করবে। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে জানিয়ে দিয়েছে, একজন স্ত্রী কিন্তু তাকে সব থেকে বেশি ভালোবাসে। মনে রাখবেন, এই পৃথিবীতে আপনাকে যারা যতটুকু ভালোবাসে, হ্যাঁ, মায়ের ভালোবাসা সব থেকে পিওর, এটার ভিতরে কোনো ভেজাল নেই, কিন্তু এরপরেই একটা মানুষ আপনাকে সব থেকে বেশি ভালোবাসে, সে হচ্ছে আপনার স্ত্রী। কারণ আপনার স্ত্রীটাই আপনার সমস্ত মঙ্গল চায়, আপনার সমস্ত ভালো চায়। কারণ আপনি ভালো থাকলে, আপনি কোনো বিজনেস বা যে কোনো জায়গায় ডেভেলপ যদি করেন লাইফে, তাহলে তার একটা অংশ সে পেয়ে যাবে, তার অঙ্গ। আল্লাহ তাআলা তো সেটাই বলে দিয়েছেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, সে তোমাদের লিবাস, তোমরাও তাদের লিবাস, একে অপরের অংশ। আপনার বাম পাঁজরের হাড্ডি দিয়ে আপনার স্ত্রীকে বানানো হয়েছে, আপনার স্ত্রী আপনার শরীরের অংশ। সে মনে করে আমার হাজবেন্ড যদি ভালো থাকে আমি ভালো, আমার হাজবেন্ডের ভালো কিছু হবে সেটার অংশ আমার, আমার হাজবেন্ড যদি ভালো ইনকাম করতে পারে তার অংশ আমি পেয়ে যাব। এই জন্য পৃথিবীতে সব থেকে নিঃস্বার্থভাবে ভালোবাসা এবং দোয়া সফলতা চায় একজন, সে হলো আপনার স্ত্রী। এই স্ত্রী যদি আল্লাহ তাআলার কাছে হাত উঠিয়ে দিয়ে দোয়া করে, রব্বুল আলামিন তুমি আমার হাজবেন্ডকে ভালো বানিয়ে দাও, আমার হাজবেন্ডকে পরকীয়া থেকে মুক্তি দান করে দাও, আমার হাজবেন্ডকে মাদক থেকে দূরে থাকার তৌফিক দান করে দাও, আমার হাজবেন্ডকে তুমি টাকা পয়সা ধন দৌলত বেশি অর্জন করার তৌফিক দান করে দাও। উত্তম স্ত্রী, সতী সাধমী একটা স্ত্রী হাজবেন্ডের জন্য যদি আল্লাহ তাআলার কাছে দরখাস্ত জানাতে পারে, রব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে জানিয়ে দিয়েছে, আল্লাহ তাআলা একটি দোয়া ফিরে দিতে পারে না, আল্লাহ তাআলা প্রত্যেকটি দোয়া সঙ্গে সঙ্গে কবুল করে নেয়। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাই বন্ধুরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ম্যাক্সিমাম সময় স্ত্রীদের কাছে দোয়া চাইতেন আর বলতেন, তোমরা আমার জন্য বেশি বেশি দোয়া করবে, নিজেদের জন্য দোয়া করবে। এই জন্য আমরা যখন ঘর থেকে বের হব বা আসব, যে কোনো কার্যক্রমে যাওয়ার ক্ষেত্রে কোনো কাজ করার শুরুতে স্ত্রীদের সঙ্গে আমরা দোয়া চাইতে কখনোই ভুলব না। তাদের কাছে যদি দোয়া চাইতে পারি, সে যদি হাত তুলে আল্লাহর কাছে জানিয়ে দেয়, রব্বুল আলামিন প্রত্যেকটি দোয়া কবুল করে নেয়। সুবহানাল্লাহ। আবার প্রিয় ভাই বন্ধুরা, এই বিষয়টি আমরা সবসময় খেয়াল রাখবো। আপনার স্ত্রী আপনার জন্য দোয়া করবে, এটা বুলেটের মতো পৌঁছে যাবে আল্লাহ তাআলার কাছে উইথাউট ভায়া। হ্যাঁ, যদি আপনার স্ত্রী ভালো হয়ে থাকে, আপনার স্ত্রী যদি আমল ভালো থাকে, সে যদি সতী সাধবী একটা সুন্দর রমণী হয়ে থাকে, সে যদি চরিত্রবান হয়ে থাকে, তাহলে দোয়া করলে রব্বুল আলামিন ফিরিয়ে দিতে পারবে না। এই জন্য আমি বলেছি যে স্ত্রীর দোয়ায় সফলতার সর্বোচ্চ শিখরে সে পৌঁছে যেতে পারে। তাদেরকে আমরা দোয়া শিখাবো, আমল শিখাবো এবং তাদের কাছে বেশি বেশি দোয়া চাইবো। আল্লাহ তাআলা প্রত্যেককে আমাদের এই বিষয়টি আমল করার তৌফিক দান করুন। আমিন।